হরে কৃষ্ণ সফলা একাদশী আসছে সাতই জানুয়ারি রবিবার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সফলা একাদশীর উপবাস একাদশী করলে ব্রত কথা শুনতে অথবা পাঠ করতে হয় তা না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায় তাহলে চলুন জেনে নিয়ে যাক সফলা একাদশীর ব্রত কথা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সপলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন এ প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম বিধি এবং উচ্চ দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন এ মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষেয়া একাদশীর নাম সফলা নাকদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার পুত্র লম্ভক সর্বদা পরস্ত্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা পুত্রের এই আচরণে ক্ষুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রীপুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশুভ বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষথলে থলে পাপ লুম্ভক বাস করত বহুদিন পর তার পুণ্যজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসে দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্য হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষথলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি দিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে প্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্ঠক রাজ্য লাভ করলো করল পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রতপাঠ ও শ্রবণে মানুষের রাজসুয় যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল সফলা একাদশীর ব্রতমাহাত্ম এখন দেখি সফলা একাদশী কিভাবে পালন করবেন সর্বপ্রথম একাদশীর দিন প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ইত্যাদির দ্বারা শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি বা দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণের সামনে একাদশী সংকল্প করবেন তারপর তুলসী দেবীর পূজা এবং জল ও দ্বীপ অর্পণ করে তিনবার প্রদক্ষিণ করবেন দ্বীপ অর্পণ করে প্রদক্ষিণ করে তার সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ইহা অধিক থেকে অধিকতর চপ করবেন এই দিন কোনোভাবেই পঞ্চ রবিশস্য গ্রহণ বর্জনীয় এবং চেষ্টা করবেন সম্পূর্ণ দিবস উপবাস করার যদি সম্ভব না হয় তাহলে অনুকল্প প্রসাদ অর্থাৎ ফলাহার গ্রহণ করতে পারবেন কিন্তু কোনোভাবেই অন্নপ্রসাদ সেবন করা যাবে না একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্ধারিত সময়ে অন্নপ্রসাদ সেবন করে পালন করবেন পালনের পূর্বে বৈষ্ণব ব্রাহ্মণদের ভগবানের অর্পিত প্রসাদ ভোজন করায়ে সামর্থ্য অনুসারে তাদেরকে দান করবেন এই বিষয়ে অর্থাৎ একাদশী পালনের সঠিক নিয়মাবলী সম্পর্কে এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে আপনারা দেখে নিতে পারেন তাহলে চলুন এই পরম কল্যাণকারী সফলা একাদশী পালন করি এবং আমাদের মনুষ্য জীবন সার্থক করি হরে কৃষ্ণ